ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরু জ্ঞানেশ্বরদেব সাধনা করে তবেই উপদেশ দিয়েছেন। শম্ভুনাথ ব্যানার্জি শ্রীগুরুর স্নেহধন্য একজন প্রিয় ভক্ত। তিনি শ্রীগুরুর উপদেশ অনুসারে ডায়েরি লিখতেন এবং শ্রীগুরুর কাছে তা জমা দিতেন। শ্রীগুরু তা পড়ে সেই প্রকারে উপদেশ দিতেন। শ্রীগুরু যে কোনো ভক্তের কাছে যে কোনো বাণী বিতরণ করে যান না কেন, তা কেবল তার হিতের জন্যই নয়, তা হল সর্বজন হিতায়চ, অর্থাৎ সকলের মঙ্গলের জন্য, এবং তা হল সর্বজনগ্রাহ্য অমূল্য ব্রহ্মবাণী। এই কারণে বিশেষ কয়েকটি দিনের ভক্তের সাধন জীবনের সমস্যা এবং তার সমাধানে শ্রীগুরুর লিখিত উপদেশ তুলে ধরা হলো। অন্যান্য ভক্ত সাধকদের সাধন জীবনেও তা আলোর দিশা হয়ে উঠতে পারে। উনিশশো বাহাত্তর সাল চোদ্দ জুন বুধবার থেকে কয়েকটি দিনের ডায়েরি শ্রীগুরুর প্রিয় ভক্ত শম্ভুনাথ ব্যানার্জি শ্রীগুরুকে জমা দিয়েছিলেন। এই ডায়েরিগুলি শ্রীগুরু পড়ে স্বহস্তে কিছু লিখিত উপদেশ দিয়েছিলেন। শম্ভুনাথ ব্যানার্জির ডায়েরি। আসনে ধ্যানে বসেও শ্রীগুরুর প্রতি দু এক মিনিট অভিমান এলো। বিকালে অপরের কথায় মানসিক কষ্ট পেয়ে শ্রীগুরুর উপদেশ অনুসরণ করে ওই ব্যক্তির কোনো প্রকার বিচার মনের মধ্যে না করে সকল কিছুই আপনি বুঝবেন এই কথা মনে মনে বলে গুরুকে সকল কিছু সমর্পণ করে দিলাম। এরপর ঘুম থেকে ওঠার পর মনে একটা বিতৃষ্ণা ভাব এলো। সঙ্গে সঙ্গে বিচারবোধ জাগ্রত হলো। কেন এই বিতৃষ্ণা? আমি মানুষ না অন্য কিছু? যখন তখন রাগ অভিমান আসছে কেন? এই প্রকারে আপনার উপদেশের কথা মনে এলো এবং দু তিন মিনিটের মধ্যে বিতৃষ্ণা হতাশা ভাব কেটে গেল। আসনে বসলেও ভালো লাগলো না। কারখানায় কাজের মাঝে দু এক মিনিট ঈশ্বর চিন্তার চেষ্টা করি। সন্ধ্যায় আসনে বসে মনে খুব কষ্ট হচ্ছিল।
অনেক কথা আপনাকে লিখে জানাবো বলে মনে করেছিলাম, আবার পরে মনে করলাম যিনি অন্তর্যামী তিনি সবই জানেন, তাকে লিখে কি জানাবো। এরপর সকালে ধ্যানে বসার সময় কিছুতেই মন স্থির হয় না। কারখানায় সারাদিন মনমরা ভাব ছিল। মাঝে মাঝে মনে হয় আমি যখন শ্রীগুরুর নির্দেশিত জপ, ধ্যান ও উপদেশের অনুসরণ করতে পারছি না, তখন আর আশ্রমে থাকব না, যেখানে হোক চলে যাব। প্রাণে যখন কোনো আনন্দ নাই তাহলে কেন থাকব? আপনি শ্রীগুরু বলেছেন ছয় মাসের মধ্যে যদি কোনো উন্নতি না হয় তবে তাড়িয়ে দেবেন। সেজন্য ভাবছিলাম আপনি কেন তাড়িয়ে দেবেন, তার চেয়ে বরং আমি নিজেই চলে যাব। তাড়িয়ে দিলে অনেকে অনেক কথা বলবে, সেটা শুনতে চাই না। এতদিনে যখন কোনো উন্নতি হয়নি তখন ছয় মাসে কি আমার উন্নতি হবে, এই চিন্তাই ছিল। এরপর সকাল থেকে চিন্তা ছিল আমি কার সাধনা করছি। পরে এই ভাব আসে আমি আপনার পরব্রহ্ম শ্রীগুরুর সাধনা করছি, কিন্তু আপনার সাধনায় যদি করছি তবে আপনার প্রতি আমার ভালোবাসা কতটুকু আছে? আপনার কাছে তাহলে আমার নির্ভরতা কোথায়? কেনই বা আমার অন্তরে শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম আসে না? এই প্রশ্ন সারাদিন আমার মনকে বিক্ষিপ্ত করে তুলল। কেনই বা আপনার প্রাণে আমার প্রাণ মেশে না? কেনই বা আমি কোনো সাড়া পাই না? কে কি পেল সে আমি জানতে চাই না। এই পৃথিবীতে আমি পেলাম, সেটাই আমার কথা। যার ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়, তার ইচ্ছায় আমার মান, অভিমান, রাগ, হিংসা বা অন্য দোষগুলো নষ্ট হয়ে সদ্গুণের প্রকাশ হবে, এই আশা করার অধিকার আমার নেই মনে হয়। জানি আমার কঠিন হৃদয়ে আপনার শ্রীচরণ রাখার যোগ্য আমি নই, এই কথাই বারে বারে মনে হয়। দুঃখের কথা জানিয়ে আমি আপনাকে শুধু আঘাত দিচ্ছি, সেজন্য কোনো দুঃখের কথা জানাবার ইচ্ছা হচ্ছে না। সমস্তই যখন আপনার ইচ্ছায় হচ্ছে তখন আর আমার জানাবার কিছু নাই। এরপর সকালে ঘুম থেকে উঠে আসনে বসি। দুপুরে যখন আপনার আলোচনা শুনতে বসি তখন খুব ঘুম পায়। ঘুম কাটাবার চেষ্টা করি, পরে তন্দ্রা ভাব আসে, এটাও কাটাবার চেষ্টা করি। ওই সময় দুই এক সেকেন্ড মতো সময়ে নিজে যেন কোথায় হারিয়ে যাই। একটা গোলাকার জ্যোতি অনুভব হয় আমার সামনে, তা যেন স্থির হয়ে আছে। এই জ্যোতি খুব জোরালো নয় বলে মনে হয়। এতে আনন্দ ছিল না, আবার দুঃখও ছিল না। আমি আপনার কাছে পথের সন্ধান পেয়েছি ঠিকই, কিন্তু ওই পথে অগ্রসর হতে পারছি না। সেই জন্য আমার মনে যদি দুঃখ আসে তবে আমি কি করব? শোক, দুঃখ, আনন্দ, শান্তি সমস্তই আপনার হাতে আছে শুনেছি। এ সমস্তই আপনার ইচ্ছায় হয়। তাই মনে হয় আমার এই মনোভাব আপনার ইচ্ছায় এক মুহূর্তে পরিবর্তন হয়ে যাবে, এই বিশ্বাস আমার আছে। তবু কেন অবিশ্বাস আসে? আমি যদি বিশ্বাস না করি তবে কেনই বা এতদিন বাস্তবের সমস্ত কিছু ছেড়ে আপনার কাছে আছি, সেটাই বুঝতে পারছি না। শম্ভুনাথ ব্যানার্জির সাধন অবস্থা ও মনের গতি প্রকৃতি অবগত হয়ে তারই ডায়েরিতে শ্রীগুরু জ্ঞানেশ্বরদেব লিখিত উপদেশ দিলেন। শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। শম্ভু, তোমার অভিমান থাকার জন্য তোমার মন হতাশ হইয়া পড়ে। তবে এক কথা শোনো, সাধনা তোমায় করিতে হইবে। সাধনা করিলে তবে তো তোমার মনের গোলযোগের নিবৃত্তি আসিবে, হতাশা কাজের জন্য আসিবে। তুমি যদি মনে করো আমি যার আশ্রিত হইয়াছি তিনি সাধনা করিয়া তবে উপদেশ দেন, তাহা হইলে তোমার ভয় বা হতাশ হইবার কি আছে? শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। অপরের সাধনায় কি উন্নতি হইল এই চিন্তা করিলে তোমার মনে বিক্ষিপ্ত ভাব আসিয়া যায়, আর তোমার মন উদাস হইয়া পড়ে। তখন তোমার মনে এই ভাব আসে, আমার কিছু উন্নতি হইবে না। এইভাবে তোমার মন চঞ্চল হইয়া পড়ে। তবে তুমি তোমার কর্ম করিয়া যাও, তোমাকে চিন্তা করিতে হইবে না। তোমার চিন্তা ভগবানের উপর ছাড়িয়া দাও, তাহা হইলে তোমার উন্নতি হইবে।
শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। তোমার মনে মান অভিমান থাকার জন্য তুমি কষ্ট পাইতেছ। এই অভিমান মানব জীবনে দুঃখদায়ক, তাই মন হইতে অভিমান মুছিয়া ফেলা উচিত। যদি তা না সরে তবে মাকে লক্ষ্য করিয়া মায়ের কাছে প্রার্থনা করা উচিত। দেখিবে তখন তোমার সাধনা ঠিকভাবে চলিতেছে। তোমার কোথায় দোষ তা তোমাকে একদিন মধুদের ছোট ঘরে বলিয়াছিলাম। ও তোমার এক জন্মের ময়লা নয়। তোমাদের অনেক উপদেশ দিয়াছি, তোমরা যদি তা ঠিক ঠিকভাবে পালন করিয়া চলিতে তাহা হইলে এত কষ্ট পাইতে না। শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। দেখো কোথায় তোমার গলদ। বিশ্বাসে কিছু গলদ আছে, যার জন্য তোমার মন ঈশ্বরমুখী হইতে পারিতেছে না। আর একটি কথা, তোমার মনের মধ্যে যদি বাস্তবের কামনা থাকে তাহা হইলে ওই তোমায় টানিয়া লইয়া যাইতেছে। তা যদি তুমি খারাপ ভাবো তাহা হইলে তোমার হৃদয় কমলে তোমার ইষ্টকে সদাই চিন্তা করো, তাহা হইলে তোমার আর চিন্তা নাই। শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। শম্ভু, তুমি দুঃখ প্রকাশ করিতেছ, অগ্রে ওইদিকে মন রাখিয়া চিন্তা করো। সাধনা করিয়া কাহাকে জানিবে, তোমাকে না ব্রহ্মকে? যদি দুয়ের মধ্যে গোলযোগ থাকে তাহা হইলে মনে বিক্ষিপ্ত ভাব আসিবে। তোমার এক একটি অঙ্গ কি কি উপাদান দিয়া প্রস্তুত হইয়াছে, অগ্রে তার বিচার করো। ওই জন্য তাহারা তোমার সাধনায় বিঘ্ন সৃষ্টি করিতেছে। তোমাদের এইগুলি হইল অন্তরায়। এখানে শ্রীগুরু পঞ্চকর্মেন্দ্রিয় এবং পঞ্চজ্ঞানেন্দ্রিয়ের কথা বলেছেন। পঞ্চকর্মেন্দ্রিয় হল হাত, পা, মুখ, পায়ু ও উপস্থ, এবং পঞ্চজ্ঞানেন্দ্রিয় হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। আর তোমাদের কি উপদেশ দিব, সবই তো এক প্রকার বলিয়াছি। তবে আমার প্রতি যদি তোমার বিশ্বাস থাকে তাহা হইলে আমি তোমাকে বলিতে পারি। তোমাদের ভালো না লাগিলেও সাধনা করিয়া যাইতে হইবে।
শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। মনের দুই অবস্থা আছে। এই মন বেশিরভাগ সময়ে বাস্তবে থাকে, কারণ বহু জন্ম ধরিয়া সে বাস্তবের কর্ম করিয়া আসিতেছে। এই মন অবাস্তবের অধ্যাত্মের কথা ভুলিয়া গিয়াছে। তাই তোমাকে বলিতেছি, মনকে জিজ্ঞাসা করো, মন কি চায়। তুমি স্থূলের বিচার খুব কম রাখো, ওই জন্য তন্দ্রাভাব সৃষ্টি হইতেছে। বিচার গাঢ় হইলে তোমার দুরাবস্থা আসিত না, কারণ ত্যাগ, সংযম মনের একাগ্রতা, দীনতা, নির্ভরতা আনিয়া দেয়। তাই তোমাদের মনের বিচার আনিতে বলি। বিচার মানুষকে দেবত্ব, ঈশ্বরত্ব আনিয়া দেয়। শ্রীগুরুর উপদেশ ও ব্রহ্মবাণী। শম্ভু, তুমি তো সারা জীবন ব্যাপী কষ্ট পাইয়া আসিতেছ, আর মাঝে মাঝে মনোদুঃখে মুহ্যমান হইয়া পড়ো। কিন্তু আমার কাছে আসিয়া কয়দিন কিছুদিন সুখ পাইয়াছ বলিয়া মনে হয়। একটি বিষয় চিন্তা করার আছে। তুমি যদি মনে করো আমার গুরু সিদ্ধ পুরুষ, আমি তার আশ্রয় পাইয়াছি, তাহা হইলে তোমার কোনো চিন্তা নাই। তুমি যদি কোনো পথের সন্ধান না পাইতে তখন ভাবিবার ছিল। এখন তোমার ভাবনা বা চিন্তা কিসের? আনন্দে দুই হাত তুলিয়া তোমার নাচা উচিত। আর এক কর্ম করিতে পারো, সমস্ত কিছু তুমি গুরুর উপর চাপাইয়া দাও, তাহা হইলে তুমি শান্তি পাইবে। এই প্রকারে শ্রীগুরুর নিকট হতে পরম উপদেশ লাভ করে পরম ভক্ত শম্ভুবাবু সাধন জীবনে অব্যক্ত যন্ত্রণাময় সমস্যার সমাধান লাভ করলেন। অধ্যাত্ম পিপাসু অসংখ্য ভক্তজনের কাছে শ্রীগুরুর এই অমূল্য উপদেশ সাদরে গৃহীত হবে, এতে আশ্চর্যের কি? শ্রীগুরুর বাণী। গুরুকে যথার্থভাবে ভালোবাসলে সবই পাবে, কিন্তু কি দিয়ে ভালোবাসবে? ত্যাগ, বৈরাগ্য ভরা নিষ্কাম মন দিয়ে ভালোবাসবে, তাহলেই গুরুর সকল সম্পদই তোমাদের কাছে আসবে।
আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড এবং জীবনের সমাধান সূত্র তৃতীয় খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওং জয় গুরু ওং।